নমস্কার বন্ধুরা, Silchar Job YouTube চ্যানেলে আজকে আরও দুইটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি, যেগুলো হইল কি একটা হইল কি মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জব, একটা হইল কি আপনার অফিস অফিস বয় জব। ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তাইলেই আপনারা ভালো করে বুঝতে পারবা যে কিভাবে অ্যাপ্লাই করতে হইব। আর আগে বাড়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটাও অন করে দিবা, যাতে নোটিফিকেশন তাড়াতাড়ি আপনারা পাইলেন। আর যদি কোনো ডাউট থাকে তো কমেন্টে আমারে জানাইতে পারেন। সো ফার্স্ট ভ্যাকেন্সিটা হইল গিয়া বন্ধুরা, এখানে দেখতে পাররা, urgently required one sales executive at Kenneth Pharmaceutical Private Limited, division আপনার জেনিক্স, হেডকোয়ার্টার শিলচরে পড়ব। এখানে কইছে আপনার সেলস এক্সিকিউটিভ লাগে, আর্জেন্ট লাগে। কোম্পানিটাও ভালো আছে, কেনেথ ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। আর এটা ডিভিশন পড়বো আপনার জেনিক্সের, আর হেডকোয়ার্টার হইল গিয়ে শিলচরে। জব রিকোয়ারমেন্টস চাইছে কি কি? নাম্বার ওয়ান চাইছে minimum six months to one year experience as M R in the same headquarter, মানে শিলচর হেডকোয়ার্টারে আপনার সিক্স মান্থ টু ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স অ্যাজ এ এমআর থাকতে লাগবো। বাট এটা ইম্পর্টেন্ট না যে আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো, তারা কইছে ফ্রেশারও তারা প্রিফার করবো। টু হুইলার তো মাস্ট লাগবো, এখানে কইয়া দিছে। কোয়ালিফিকেশন আপনারা চাইছে any graduate with good communication skill can apply, মানে কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট হইতে লাগবো, উইথ গুড কমিউনিকেশন স্কিল থাকতে লাগবো। এই যেখানে কইছে বিলো থার্টি ইয়ার্সের হইতে লাগবো, মানে থার্টি ইয়ার্সের নিচে হইতে লাগবো। Interested candidate should submit their resumes to nine four three five nine eight seven three two five via WhatsApp immediately. তারা আর্জেন্টলি লাগে, আপনারা রিজিউমে আপনারা হোয়াটসঅ্যাপে এই নম্বরে পাঠাইতে পারবা। And shortlisted candidates will be contacted accordingly. তারপরে শর্ট লিস্টেড করাইব, তারপরে ডাকানি হইব। আমি আবার নাম্বারটা কইয়া লই, হোয়াটসঅ্যাপ নাম্বারটা nine four three five nine eight seven three two five. আপনারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে রিজিউমটা পাঠাই দিবা। যারা যারা এলিজিবল আছেন তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করিয়া পাঠাই দিবা। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে একটা নোট আপনারা দিয়া দিলেই আমি, যে যে কোনো প্রাইভেট অর্গানাইজেশনে জবের লাগিয়ে আপনার কাছ থেকে কোনো সময় যদি টাকা চাইয়া থাকে, তাহলে আপনারা টাকাটা পে করবা না, কারণ যে কোনো অথেন্টিক অর্গানাইজেশনে জব দেওয়ার আগে তারা কোনোদিন টাকা চাইতো না। আর যারা চাইয়া থাকে তারা হইল গিয়া এক্সট্রিমলি ফেক থাকে। ওই কারণে আপনারা এই ফাঁদে পড়বা না, তার লাগেই আমি আপনারা বারবার এই নোটটা দিয়া দেই, যাতে আপনারা জেনুইনলি নিজের ট্যালেন্ট অনুযায়ী এবং নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী, নিজের স্কিল অনুযায়ী আপনারা জবটা লইতা। ওই কারণে আমি বারবার আপনারা কই। আর ভিডিওতে আগে বাড়ার আগে একটাই অনুরোধ যে আমার সাপোর্ট করার লাগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যাতে আপনারা তাড়াতাড়ি নেক্সট আপডেটগুলা পাইলিতা। যেটা আজকের জব আপডেট, এটাই হলো কি আপনার সেলস এক্সিকিউটিভের প্রোফাইল, মানে জবটাই হলো কি আপনার সেলস এক্সিকিউটিভ ইন্টারনেট ফাইবারের লাগিয়া। এটা আপনার সবথেকে ইম্পর্ট্যান্ট কথা হইল কি এইচএস ফার্স্ট যারা যারা আসুন, এইচএস পাস আউট করিয়া আসুন যারা যারা, তারাও অ্যাপ্লাই করতে পারবা, এই জবটা পাইতে পারবা। আর এটা আপনার লোকেশন পড়ব হইল কি হাইলাকান্দি অ্যান্ড শিলচর। হাইলাকান্দিতেও আপনার করতে পারবা আর শিলচরেও আপনার ভ্যাকেন্সি আছে। কইছে এখানে urgently required sales executive for internet fiber sales. Age limit দিছে আপনার thirty up to. Internet fiber মানে ওই যে আপনার সেলসের কাজ, এটা আপনার ইন্টারনেট ফাইবারগুলো সেলসের লাগিয়া। আর এজ লিমিট আপনার কইছে থার্টি অব্দি হইব। আর এখানেও কইছে দেখুন, the candidate must have two wheeler and driving licence. এটা একটাই ইম্পর্টেন্ট নোট আছে এখানে যে টু হুইলার হইতে লাগবো ক্যান্ডিডেটের কাছে আর নিজের ড্রাইভিং লাইসেন্স হইতে লাগবো। কোয়ালিফিকেশন তো এইচএস হইয়া দিছি, যারা যারা এইচএস পাস আউট আছেন আপনার কাছে সুবর্ণ সুযোগ আছে, আপনারা এই জবটার লাগিয়া অ্যাপ্লিকেশন দিতে পারেন। স্যালারি আপনার twelve K to sixteen K থাকবো প্লাস পিএফ। আর এখানে জব ডিটেলসটা দিয়েছে দেখুন, must visit office and residence to sell the internet fiber connection. আপনারা জব ডিটেলস কইয়া দিছি কেন যে বিভিন্ন ধরনের অফিস আছে বা বিভিন্ন ধরনের রেসিডেন্স বা আছে না দোকান, ওইগুলোর মধ্যে আপনারা কিতা করতা sell the internet fiber connection. So যারা যারা ইচ্ছুক আসুন বা এলিজিবল আসুন আপনারা এই নম্বরে আপনার রেজিউমে বা কন্ট্যাক্ট করতে পারবা, কল করে দিবা। নাম্বারটা হইল গিয়া seven zero eight six three seven six eight three one. এই নম্বরে আপনারা কল বা হোয়াটসঅ্যাপে রেজিউমেটা ফাটাই দিবা। কল করলে বেটার হইব, আপনারা কল করে দিবা, তো তাড়াতাড়ি জবটা পাইবার আশা আছে। সো আজকে এই দুইটা ভ্যাকেন্সি যারা যারা অ্যাপ্লাই করবা বা সিলেক্ট যদি হয়ে যান আপনারা আমার কমেন্টের মাধ্যমে পরে জানাইবা। এটা আপনার পুরা একদম আপনার উপরে, জানাইলে হইব না জানাইলে হইব, ওটাই জানাইলে আমি একটু মোটিভেট হইব। আর বন্ধুরা এরকম আরও জেনুইন জব আপডেটের লাগিয়া চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, এটা আমার আরও মোটিভেশন বাড়বো। আর যদি আপনার যদি জবটা নিয়ে কোনো ডাউট থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করিয়া জানাইতে পারবা, আমি অলওয়েজ আছি আপনারা হেল্প করার লাগিয়া।